Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah.
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। নাটোর কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ আমির হামজা। দর্শক মন্ডলী, আজকে আমরা অবস্থান করছি নাটোর সদর হৈবতপুর বাজারের পাশে আমাদের রহিম ভাইয়ের ছাগলের বিক্রয় কেন্দ্র। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল। এই ছাগলগুলো রহিম ভাই বিক্রি করবে, এর মধ্যে পাঠা ছাগলও আছে। তো এই ছাগলগুলো কেমন দরদাম হলে তিনি বিক্রি করতে চাচ্ছে সে সম্পর্কে। তো তার আগে একটু রহিম ভাইয়ের সঙ্গে কথা বলবো এতটুকু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু জি আলহামদুলিল্লাহ।
তো ভাই, আপনি এই লাইনে কতদিন যাবত আছেন?
এই লাইনে আছি আমি সাড়ে তিন বছরের উপর।
সাড়ে তিন বছর। এর আগেও তো অনেক ইউটিউব চ্যানেল আপনি ভিডিও দিয়েছেন, কম বেশি রহিম ভাইকে সবাই কিন্তু চিনে।
জি জি জি।
তারপর আপনার পরিচয়টা একটু দিয়ে দিবেন।
আমার পরিচয় হয়েছে, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আমার ঠিকানা হয়েছে নাটোর সদর হৈবতপুর ছাগলের হাট।
হ্যাঁ, ছাগলের যে বাজার আছে সাথেই একদম।
হ্যাঁ, ছাগলের বাজারে সাথেই
আচ্ছা, তো আজকে কত পিস ছাগল দেখাবেন আমার চ্যানেলে?
আছে। মোটামুটি বিশ পিসের মতো আছে, অল্প কিছু দেখাবো, দশ বারো পিস।
আচ্ছা, মানে আমরা বাছাইকৃত হাই কোয়ালিটি যে ছাগলগুলো আছে সেই ছাগলগুলো আজকে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ জি
আর দামটা কিন্তু একদম সীমিত দামে দেখানোর চেষ্টা করবেন, যেন আমার দর্শকরা নেয়।
ইনশাআল্লাহ।
কারণ নাটোর জেলা থেকে প্রতিনিয়তই কিন্তু দুই চার দশ পিস ভিডিও আপলোড হচ্ছে।
জি,
এর মধ্যে দর্শকরা কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখে, কম্পেয়ার করবে যে কার ছাগলের দামটা তুলনামূলক কম আছে, সেখান থেকে হিসাব করে ছাগলটা নিবে। তো আশা করি আপনারা আশা করি আপনাদের ছাগলগুলো ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করি। মাশাআল্লাহ, ভিডিও শুরুতে আমরা একটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। ভাই, এটা কি জাতের?
এটা হচ্ছে বেলচা তোতা ভাই, বেলচা তোতা,
বেলচা তোতা ছাগল না ভাই? দেখি মুখের পাঁচটা একটু দেখা দেন। অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, একদম শর্ট ফেস এবং মুখের নিচের পাটিটাও বের করা আছে।
একদম শর্ট ফেস ভাই।
ভাই, এই ছাগলটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
জি
আচ্ছা, অনেক সুন্দর ছাগল। এই ছাগলটা একটা মেয়ে ছাগল।
জি মেয়ে ছাগল।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন ছাগলটার?
এটার প্রাইস দাম চাচ্ছি আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা না?
জি
তারপর তো দর্শক সীমিত একটু আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাআল্লাহ, আরেকটা ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা বেলচা তোতা, হাই কোয়ালিটি।
এটা বেলচা তো একদম হাই কোয়ালিটি না ভাই?
হুম,
একদম মুখের ফেসটা একদম শর্ট ফেস দেখেন। ছাগলটা কয় দাঁত হয়েছে ভাই?
চার দাঁত ভাই।
চার দাঁত। আচ্ছা, এর আগে কি বাচ্চা কাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ, এক একবার বাচ্চা।
একবার বাচ্চা করছে। আচ্ছা আচ্ছা, রানিং ছাগল একদম। এখন কি গাবের কোনো তথ্য আছে ভাই?
গাবের তথ্য নাই, গাবের না, গাব দিয়ে দেই নাই,
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে হিটে চলে আসলে হয়তো প্রজনন করায় নিতে পারবেন। দেখেন বাটটা আমি দেখাই দিই, একদম রানিং ছাগল।
রানিং ছাগল
আর যদি ছাগলটা আগে বাচ্চা কাচ্চা না করতো বাটটা এতখানি ঝুলন্ত হতো না, ঠিক আছে কি?
না, দুধ সকালে খাওয়াইছে আরেক বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, সকালে দুধ খাওয়াই দিচ্ছেন না? আচ্ছা, তো এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা আলোচনা সাপেক্ষে হবে এটা।
এটা আলোচনা সাপেক্ষে না ভাই?
জি জি, হাইট আপনার চৌত্রিশ প্লাস।
আর এটার হাইট আছে কেমন ভাই? চৌত্রিশ প্লাস হাইট আছে। আচ্ছা ঠিক আছে, তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাআল্লাহ ভাই, আমরা আরেকটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা সেমি জিবলা সেমটা, হ্যাঁ
সেমি জিবলা না ভাই? আচ্ছা আচ্ছা, মানে জিবলা অর্ধেক বের হয়।
হ্যাঁ, অর্ধেক বের হয়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা, এটা কি মেয়ে ছাগল?
এটা মেয়ে বাচ্চা,
বাহ, অসাধারণ একটা ছাগল। তো ভাই এই ছাগলটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স আপনার সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাসের মতো।
হুম,
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা প্রাইস হবে পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি, পঁয়ত্রিশ হাজার।
তারপর একটু সীমিত একটু আলোচনা করে নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ, সীমিত আলোচনা করে।
বাহ, বাচ্চাটার অনেক সুন্দর কোয়ালিটি। তো ঠিক আছে ভাই, আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাআল্লাহ, আমরা আরেকটা প্রিন্টের ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা শিরোহী জাতের ক্রস, তাও
ক্রস বিট না ভাই? আচ্ছা, ক্রস বিট হলো মোটামুটি পার্সেন্টেজ ভালো আছে। এই ছাগলটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স আপনার ছয় মাস প্লাস, মেয়ে ছাগল,
ছয় মাস প্লাস। এটা একটা মেয়ে ছাগল। আচ্ছা, এই ছাগলগুলো আর ভাঙ্গার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে?
কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা ভাই, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা চাওয়া দাম, তারপর একটু আলোচনা করে নিতে পারবেন।
আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ঠিক আছে, তো পরবর্তী ছাগলটা দেখি ভাই। মাশাআল্লাহ ভাই, আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা শিরোহী জাতের।
এটাও শিরোহী না?
জি
আচ্ছা, আগে যেটা দেখলাম এটার কি বোন নাকি এটা?
হ্যাঁ, এটার বোন।
আচ্ছা, এটা দুইটা বোন। তো এটা শিরোহী ক্রস একটা ছাগল। এই ছাগলটার বয়স কেমন হয়েছে ভাই?
জি, ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস, ওইটার মতোই সেম।
ওটাই ওটারই বোন।
আচ্ছা আচ্ছা, একই মায়ের পেটের।
খায়, হ্যাঁ, রুচি ভালো, খাইতে দিলে ধরো খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি ফিটনেস খুব সুন্দর আছে। তো ভাই এটা একটা মেয়ে ছাগল।
জি,
আচ্ছা, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার প্রাইস হবে আপনার চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর একটু আলোচনার সাপেক্ষে নিতে পারবেন, সমস্যা নেই, একটু হয়তো কথা বললে একটু কম বেশি হবে।
হ্যাঁ,
তো ঠিক আছে, চলেন আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাআল্লাহ ভাই, একদম ব্ল্যাক ডায়মন্ড। এটা কি ভাই?
এটা বিটলের ক্রস ভাই, পাঠার বাচ্চা,
বিটল ক্রস কি পাঠা? এটা কয় মাস বয়স?
আট মাস বয়স।
মাত্র? তো ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার প্রাইস দাম চাচ্ছে হচ্ছে চল্লিশ হাজার ভাই।
চল্লিশ হাজার টাকা।
জি,
এটা একটা পাঠা ছাগল, ভবিষ্যৎ বিডার, যদি
এটার এটার হাইট দুই দাঁতেই ধরেন চল্লিশ ইঞ্চি হাইট হবে, এখনই ধরেন পঁয়ত্রিশ প্লাস হাইট আছে।
পঁয়ত্রিশ প্লাস হাইট আছে। আচ্ছা, এই ছাগলটা এখনো দাঁত হয়নি কিন্তু।
না, আট মাস বয়স ভাই, আমার হাতের বাচ্চা এটা,
আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম দুধের দাঁত, ঠিক আছে, একদম দুধের দাঁত।
আমার হাতের বাচ্চা এটা।
এখন কিন্তু পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে। যারা ফিতা দিয়ে মাইপে নেবেন তারা আইসা খামারে আইসা ফিতা দিয়ে মাইপে দেখে শুনে নিতে পারবেন। ভাই দাম চাইলো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, একটু সীমিত আলোচনা করে নিতে পারবেন, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই।
এটা ভবিষ্যৎ খুব ভালো একটা বিডার হবে। ঠিক আছে ভাই।
ভাই আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা পাঠা তোতার।
এটা এটা তোতাপুরী একটা পাঠা ছাগল না ভাই?
জি।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স আপনার ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
জি।
আচ্ছা, এই ছাগলটা এখনো তো দাঁত হয়নি।
না না, দুধের দাঁত, দুধ খায় এখনো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মাশাআল্লাহ। তো ভাই এটার হাইট কেমন আছে?
এটা হাইট আপনার তিরিশ।
তিরিশের মতো।
হুম।
কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা, তারপর দর্শকরা আলোচনা করে নিতে পারবেন।
আলোচনা।
যারা ভাই অল্প দামের পাঠা খুঁজতেছেন তারা এই পাঠাটা নিন, কারণ এই পাঠাটা, হ্যাঁ পাঠাটা একদম অল্প দামে ভাই রহিম ভাই দিয়ে দিল, ঠিক আছে?
এটা কিন্তু অনেক বিশাল হাইট হবে, একদম চামড়া চিকন।
তারপর একটু আপনারা কথা বললে হয়তো আর একটু কমবে। তো চলেন আপনার পরবর্তী ছাগলটা দেখি। রহিম ভাই আমরা কি দেখতে পাচ্ছি? এটা
এটা বাঘা তোতা পাঠার বাচ্চা।
এটা বাঘা তো পাঠা বাচ্চা না ভাই?
জি।
বয়স কেমন হয়েছে?
এটা পাঁচ মাস।
পাঁচ মাসের মতো।
হুম।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটা অনলি একদম অফার প্রাইস দিয়ে দিব বারো হাজার টাকা ভাই।
হুম, কি বলেন, হাটের দাম?
বারো, একদম অফার প্রাইস বারো হাজার।
আচ্ছা, আসলে যারা অনেকদিন যাবত চিন্তা ভাবনা করছেন যে একটা পাঠা ছাগল কিনবেন খামারের বিডার করার জন্য, তারা ভাই আজকের এই ছাগলটা নিতে পারেন।
এই দেখেন মুখের মুখের তো পাঞ্চ দেখছেন, নাক কিন্তু দেখেন ভিতরে।
অনলি বারো হাজার টাকা। হ্যাঁ, মুখের মুখের পাঁচটা অনেক সুন্দর আছে। হুম,
এটা কিন্তু আর তিন মাস পরে কিন্তু একদম মুখের পাঞ্চ হয়ে যাবে, বেলচা করে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর পাঞ্চ আছে। তো এই পাঠাটা যদি কারো খামারের বিডারের জন্য নিতে চান অবশ্যই নিতে পারেন, বারো হাজার টাকা অনলি। ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি। রহিম ভাই এটা কি জাতের ছাগল?
এটা জিবলা তোতা।
জিবলা তোতা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা হচ্ছে হয়েছে দেখতেছি।
জি জি, বাচ্চাও।
আচ্ছা, কয়টা বাচ্চা ছিল ভাই?
বাচ্চা দুইটা হয়েছিল, একটা মারা গেছে আর একটা আছে।
ও আচ্ছা, দুইটা হয়েছিল না।
জি।
একটু ফেস পাঞ্চটা একটু দেখাই দিই দর্শকে। ছাগলটা অনেক সুন্দর, এই দেখেন ভাই। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আট দাঁত,
আট দাঁত হয়ে গেছে। এবার কয়বার বাচ্চা দিল খামারে?
তিনবার।
তিনবার।
হুম।
আচ্ছা, এখন মা বাচ্চা সবাই তো বিক্রি হবে নাকি ভাই?
জি জি।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
একদম পানির দাম পঁচাত্তর হাজার টাকা।
কেমন ভাই? পঁচাত্তর হাজার টাকা মা বাচ্চা।
জি
আচ্ছা, তারপর দর্শক আলোচনা করে আবার নিতে পারবে, সমস্যা নেই। যাদের পছন্দ হয় খামারে এসে দেখে শুনে আলোচনা করে মা বাচ্চা সহ নিতে পারেন। অনলি পঁচাত্তর হাজার টাকা। ঠিক আছে ভাই। তো রহিম ভাই, আপনার তো ছাগলগুলো দেখালাম, তো এই ছাগলগুলো যদি কোনো দর্শক নিতে চায় কিভাবে নিবে?
জি। হুম। আসলে ছাগলগুলা নিলে আমরা যেখান থেকে হোক বাসের মাধ্যমে পাঠাই, আবার কেউ কেউ যদি আসে দেখে নিয়ে যায় এটা ভালো হয়।
আচ্ছা, হ্যাঁ, সরাসরি খামারে এসে দেখে শুনে নেওয়ার এই পরামর্শ আমি দিই।
হ্যাঁ।
যদিও দেখেন এই যে কত সুন্দর সুন্দর ছাগল সব, এই ছাগলগুলো সব আপনারা সরজমিনে আসবেন, দেখবেন, দেখে সুস্থতা যাচাই করে নিয়ে যাবেন, কোনো সমস্যা না। আর যদি কেউ মনে করেন যে না আমরা আসতে পারতেছি না, সেক্ষেত্রে বাসের মাধ্যমে নিব, সেক্ষেত্রে রহিম ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন, টাকা অ্যাডভান্স করে তারপরে নিতে হবে, ঠিক আছে? টাকা পাঠানোর দায়িত্ব আপনার, ছাগল পাঠানোর দায়িত্ব রহিম ভাইয়ের, এতটুকু।